হাই বন্ধুরা, আবারও মজার গল্প, ভীষণ মজার গল্প শোনাচ্ছি আপনাদের।
চুনচুন নামের এক দুষ্ট কাঠবেড়ালি তার মা কিট্টুর সাথে বাস করত। চুনচুন কখনোই কিট্টুর কথা শুনত না। চুনচুনের এই বদমায়েশের জন্য জঙ্গলের সব পশুরা খুবই সমস্যায় থাকত। একদিন চুনচুন গাছে খেলা করছিল, আর সেই গাছে ফার্রাটা নামের এক বাঁদরও শুয়েছিল। ফার্রাটাকে দেখে চুনচুন তার মাকে বলে,
মা, এই বাঁদরটা কেন আমাদের গাছে শুয়ে আছে?
এই গাছটা কবে থেকে তোমার হয়ে গেল চুনচুন? শুয়ে থাকতে দাও ওকে।
কিন্তু মা, জঙ্গলে আরো তো গাছ আছে, একে বলো অন্য কোনো গাছে গিয়ে শুতে।
চুনচুন, এই জঙ্গলটা যেমন সকলের, তেমন এই গাছটাও সকলের। এই জন্য এই গাছ থেকে তুমি ওকে সরাতে পারবে না। কিট্টু এই বলে চলে যায়, কিন্তু চুনচুনের মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসে। সে বাঁদরের কাছে পৌঁছায়। সে বাঁদরের লেজকে গাছের ডালের সাথে বেঁধে দিল। আর কিছুক্ষণ পরেই যখন ফার্রাটা বাঁদর ঘুম থেকে উঠল, তখন সে অন্য ডালে যাবার জন্য লাফ দিল, কিন্তু তার লেজ বাঁধা থাকার জন্য সে অন্য ডালে যেতে পারে না, আর ওখানেই গাছে উল্টো ঝুলে থেকে চিৎকার করতে থাকে।
বাঁচাও, বাঁচাও, আমি এখানে আটকে গেছি, বাঁচাও।
ফার্রাটার চেঁচানোর আওয়াজ শুনে সকল পশুরা ওখানে উপস্থিত হয়, আর তখন ওদের মধ্যে থেকে জঙ্গলের রাজা শের সিং বলল,
আরে ফার্রাটা, তুমি এত চেঁচাচ্ছ কেন?
কেউ আমার লেজটা ডালের সাথে বেঁধে দিয়েছে।
কিন্তু তোমার লেজ ওই ডালের সাথে কে বাঁধবে? কারুর কি লাভ হবে ওটা করে?
এই কাজটা ওই বদমাশ চুনচুনি করেছে। সে এই জঙ্গলের পশুদেরকে খুব বিরক্ত করে।
এই কথাগুলো কিট্টু আর চুনচুন গাছের উপরে বসে শুনছিল। এটা শুনে চুনচুন বলল,
হ্যাঁ, আমি বাঁদরের লেজ গাছের সাথে বেঁধে দিয়েছি।
কিন্তু তুমি এসব কেন করেছো? বাঁদর তোমার কি বা ক্ষতি করেছিল?
জঙ্গলে এতগুলো গাছ আছে, এই বাঁদরটা এই গাছেই কেন শুয়েছিল? এইটা শুধু আমাদের গাছ।
এটা শুনে সকল পশুরা আশ্চর্য হয়ে যায়। তখন হরিণ বলে,
চুনচুন, একটা কথা কান খুলে শুনে নাও, এই জঙ্গল সবার জন্য, তাই এখানকার গাছের অধিকার সবার জন্য।
চুনচুন, আবার যদি তুমি জঙ্গলের কোনো পশুকে বিরক্ত করার চেষ্টা করো, তবে আমি তোমাকে এই জঙ্গল থেকে বের করে দেব।
এটা শুনে কিট্টু তাড়াতাড়ি বলে উঠল, না না মহারাজ, চুনচুন এখনো খুবই ছোট, ওকে ক্ষমা করে দিন। আজকের পর থেকে ও এমন বদমাইশি কখনোই করবে না। আমি এখনই ফাররাটার লেজ খুলে দিচ্ছি। এই বলে কিট্টু ফাররাটা বাদরের লেজ গাছের ডাল থেকে খুলতে থাকে, আর তখনই ফাররাটা বাদর গাছ থেকে পড়ে যায়। এটার পর শের সিং বলে,
কিট্টু, কিট্টু, বুঝিয়ে দাও তোমার মেয়েকে, আমি ওকে শেষবারের মতো সতর্ক করে দিলাম।
এই বলে শের সিং আর জঙ্গলের সব পশুরা ওখান থেকে চলে যায়। আর কিট্টু চুনচুনকে বলে, চুনচুন, তুমি এই বদমাইশি করা কবে ছাড়বে? তোমার এই বদমাইশি কোনোদিন তোমায় বড় বিপদে ফেলবে, বুঝেছ? কিট্টুর কথা চুনচুনের মনের মধ্যে কোনো দাগ কাটে না। এমন করেই কিছুদিন কেটে যায়। এরপর কোনো এক কাজে কিট্টু জঙ্গলের বাইরে যায়, আর সে চুনচুনকে বলল, চুনচুন, আমি একটা দরকারি কাজে জঙ্গলের বাইরে যাচ্ছি, তুমি কিন্তু এখানে কাউকে সমস্যায় ফেলো না, আর জঙ্গল থেকে দূরে কোথাও যাবে না।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি এখানে কাউকে সমস্যায় ফেলবো না।
কিন্তু চুনচুনের কথায় কিট্টুর বিশ্বাস হয় না। এই জন্য সে তার পাশের গাছে থাকা কালু কাককে বলে, কালু ভাই, আমি জঙ্গলের বাইরে যাচ্ছি, এক দুদিনে আবার ফিরে আসব। তুমি কি চুনচুনের একটু খেয়াল রাখবে?
কা কা। ঠিক আছে কিট্টু, কিন্তু তাড়াতাড়ি আসার চেষ্টা করো। তোমার মেয়েকে বেশি দিন খেয়াল রাখা আমার পক্ষে একদমই সম্ভব নয়। কা কা।
কালু ভাই, চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। এই বলে কিট্টু চলে যায়, আর চুনচুন ওই জঙ্গলেই থাকে। একদিন চুনচুন গাছে একা বসে ভাবছিল।
মা চলে যাওয়ার পর তো অনেক দিনই হয়ে গেল, আমিও যদি জঙ্গলের বাইরে গিয়ে মায়ের সাথে দেখা করি, মা আমায় দেখে কতই না খুশি হবে।
এটা ভেবেই সে গাছ থেকে নামতে থাকে, যাতে সে জঙ্গল থেকে বাইরে যেতে পারে। কিন্তু গাছ থেকে নামার সময় তাকে কালু দেখে ফেলে, আর সে বলে,
চুনচুন, তুমি কোথায় যাচ্ছ? গাছ থেকে নিচে কেন নেমেছ? কোথাও নয় কালু কাকা, আমি তো এইখানেই জল খেতে যাচ্ছি, জল খেয়েই তাড়াতাড়ি চলে আসব। ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি চলে এসো, রাত হয়ে আসছে।
কালুর কথা শুনে চুনচুন ওখান থেকে চলে যায়, আর সে জঙ্গলের বাইরে যাবার চেষ্টা করতে গিয়ে রাস্তা হারিয়ে ফেলে।
আর সে দূর দূরান্তে কাউকেই দেখতে পায় না যাকে রাস্তা জিজ্ঞাসা করবে। আবার ওদিকে কিট্টু যখন গাছে ফিরে আসে তখন সে চুনচুনকে কোথাও দেখতে পায় না। সে কালুকে জিজ্ঞাসা করে, কালু ভাই, কালু ভাই, চুনচুন কোথায় গেল?
কিছুক্ষণ আগেই চুনচুন আমাকে, তারপর ও এখনো ফিরে আসেনি।
ও যেন গেল।
কিছুক্ষণ আগেই চুনচুন আমাকে বলল যে ও জল খেতে যাচ্ছে, তারপর ও এখনো ফিরে আসেনি।
ও যেন কোনো সমস্যায় না পড়ে যায়। আমাদের গিয়ে ওকে সাহায্য করা দরকার। আর তাছাড়া রাতও তো হতে চলল, আমাদের এখনই গিয়ে জঙ্গলের সমস্ত পশুদের এটা বলা উচিত। এই বলে কিট্টু আর কালু জঙ্গলের সকল পশুদের সমস্ত কথা বলে দেয়। সবাই চুনচুনকে এদিকে ওদিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাকে পাওয়া যায় না। ঠিক তখনই কালু আকাশে এক বাজকে উঠতে দেখতে পায়। তখন কালু বলে,
ওই দেখো, আকাশে বাজ উড়ছে।
এই সময় ওই বাজ আকাশে করছেটা কি?
মনে হচ্ছে ও নিজের খাবার খুঁজছে।
হরিণের কথা শুনে কিট্টু ভয় পেয়ে যায় আর সে বলে, আচ্ছা এমনটা নয় তো ওই বাজের নজর আমার চুনচুনের উপরে পড়েছে?
তুমি চিন্তা করো না, আমি এখনই আমার বন্ধু মিট্টু টিয়ার সাথে যাচ্ছি আর খোঁজ নিচ্ছি। কা কা।
এই বলে কালু মিট্টুর সাথে বাজের পিছু করতে চলে গেল। ওরা দেখতে পেল যে বাজ চুনচুনের ঠিক উপরেই উড়ছিল। এটা দেখে কালু বুঝতে পেরে গেল যে ওই বাজের শিকার চুনচুনই ছিল। সে সমস্ত কথা জঙ্গলের পশুদের গিয়ে বলে আর আবার চুনচুনের।